হ্যালো বন্ধুরা, আজ আবার কথা হবে ইউটিউব পেমেন্ট নিয়ে। আজ আবার নতুন করে হবে ইউটিউব পেমেন্ট নিয়ে। তো এবারে কার চ্যানেল বলবো যে কত টাকা পেমেন্ট পেয়েছে। এদের কিন্তু প্রথম পেমেন্ট নয়, এরা আগেও পেমেন্ট পেয়েছে, কিন্তু এই মাসে ক টাকা পেমেন্ট পেয়েছে সেটাই আমি তোমাদেরকে বলবো। ভিডিও দেখে বুঝতে পারছো যে এটা কার ভিডিও হতে পারে। না, তুমি যেটা ভাবছো সেটা নয়, কিন্তু এই মুখ্য চরিত্র যারা রয়েছে তাদেরকে দেখে মনে হচ্ছে এটা tradiswad, tradiswad এটা কিন্তু টেডিসওয়াদের ইনকাম নয়। টেডিসওয়াদের আর এক ফেমাস বা ছেলে বলা হয়, সে হচ্ছে অঙ্কিত। সে অঙ্কিতের চ্যানেল আছে একটা নতুন ইউটিউবে খুলেছে। সে বলবো কত টাকা সে ইনকাম করছে। তার কিন্তু এখনও 18 বছর বয়স হয়নি, সে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে লেগেছে। অথচ ভিডিও করে অঙ্কিত, কিন্তু ওর অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকে না। কারণ একটাই, সে এখনও 18 বছর বয়স হয়নি। তো আমি সেটাই বলবো অঙ্কিতের চ্যানেলে কত টাকা হয় ইনকাম ইউটিউব থেকে, তো সেটাই তোমরা জানবে আর দেখবে। তো বন্ধুরা, আমার এই কাজ হচ্ছে এইসব ভিডিও কত টাকা ইনকাম বা এদের বাড়ি কোথায়, ফ্যামিলি বা এইসব জানাবার। তো অযথা কেউ গালাগালি করবেন না, ভালো লাগলে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ইনকাম আমিও করতে পারি। চেষ্টা করো, তোমরাও পারবে। তো বন্ধুরা, একটা কথা না বলে লয়, অঙ্কিতকে টেডিসওয়াদের কে হয় অনেকেই সবাই জানে, কিন্তু যারা জানে না সেটা বলে দিই যে অঙ্কিত কে। তোমরা সবাই কম করে জানি tradiswad চ্যানেল, সে বীরভূমের বোলপুরের ইলাম বাজারে। তো সেইখানে যে মেন চরিত্র থাকে সানু, তো সানুর কাকার ছেলে হচ্ছে অঙ্কিত। সে অঙ্কিত কিছুদিন ধরেই ভিডিও করছে। তা আগে টেডিসওয়াদে বেশি দেখা যেত অঙ্কিতকে, তা এখন দেখা যাচ্ছে নিজের চ্যানেলে বেশি সময় দিচ্ছে। কারণ একটাই, যে টাকা ইনকাম করতে হবে নিজেকে। এখন টাকা না থাকলে কেউ কাউরি নয়। তাই বলছে আমি একটা চ্যানেল করি বা টাকা ইনকাম করি। তো অঙ্কিতের 18 বছর বয়স হয়নি, তো সে অন্য কারোর অ্যাকাউন্টে টাকা এখন ঢুকে ইউটিউব থেকে। তো এই মাসে কত টাকা অঙ্কিত পেয়েছে সেটাই তোমাদেরকে বলবো, আর তোমরা দেখতে থাকো, প্রমাণ সহ তোমাদের দেখাবো যে কত টাকা পেয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখবো কত টাকা ইনকাম, কত সাবস্ক্রাইব আর কদিন আগে থেকে ভিডিও করছে বা ক তারিখে এই চ্যানেল খুলেছে, সেটাই তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, আমি বলেছিলাম প্রমাণ সহ দেখাবো কত টাকা ইনকাম করে। তা আগে দেখে নি এই চ্যানেলের নাম কি। এই চ্যানেলের নাম হচ্ছে tradiswad ankit vlog. আমি আগেই বলেছি এই অঙ্কিতকে tradiswad চ্যানেলে দেখা যেত। এবার দেখে নেবো টোটাল ভিউজ বা আপলোড কটা করেছে ভিডিও। এই ভিডিও আপলোড করেছে টোটাল 69টি। এর মোট সাবস্ক্রাইব হচ্ছে 28,100। এবার বলে দিই, সাবস্ক্রাইবে কিন্তু টাকা দেয় না, টাকা দেয় ভিউসে, যে কত ভিউস হলে কত টাকা হয় সেটা তোমাদেরকে বলবো। এই চ্যানেলটা খুলেছে এপ্রিল মাসে 20 তারিখে 2024 সালে।
এটা বেশি দিনকার চ্যানেল নয়। এবার বলে দেবো যে এই মাসে তার সাবস্ক্রাইব কত। এই মাসে সাবস্ক্রাইব বলে দেবো এই চ্যানেলে কত হয়েছে। এই মাসে চ্যানেলে সাবস্ক্রাইব হচ্ছে 1500, 1500 subscribe for the last 30 days, মানে 30 দিনে এই সাবস্ক্রাইবটা হয়েছে। এবার বলে দেবো ভিউজ। ভিউজ বলে দেয় এই চ্যানেলে ইনকাম কত। তো ভিউজ এসছে 4,54,000, 4,54,367 কে। তাহলে বুঝতে পারছো 30 দিনে ভিউজ এসছে এইটা। তো ভিউজই বলে দেয় যে চ্যানেলে ইনকাম কত। এবার বলে দিই যে ইনকাম কত। এস্টিমেট মান্থলি আর্নিং মাসে $114 থেকে $1800 ইনকাম করে মাসে। তো আমি কম করে ধরে নেবো $200 ইনকাম করে মাসে অঙ্কিত এই চ্যানেল। তো বন্ধুরা, অঙ্কিত এই চ্যানেল থেকে $200 পর্যন্ত ইনকাম করে মাসে। তো যে ছেলেটার এখনও 18 বছর বয়স হয়নি সে এখনও $200 ইনকাম করছে, মানে আমাদের এই দেশে কত টাকা হয় তো সেটাই তোমাদেরকে বলছি। এই দেশে $200 বলতে 16 থেকে 17 হাজার টাকা ইনকাম করে মাসে। তাহলে আপনারা বুঝুন, এখন যে ছেলে 18 বছর বয়স হয়নি সে ইউটিউব থেকে এখন 16 থেকে 17 হাজার টাকা ইনকাম করছে এবং সে দেখাচ্ছে যে ইউটিউব থেকে ইনকাম কী করে করতে হয়। তো সেটাই তোমাদেরকে বললাম। যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে যদি ইনকাম জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে দাদা আপনার চ্যানেলে কত টাকা ইনকাম সেটাও বলুন, সেটাও আপনাদেরকে বলবো। আমি লোকাবো না কিছুই, আমি প্রমাণ সহ তোমাদেরকে দেখাবো কত টাকা আমি ইনকাম করেছি এই মাসে বা করবো। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই।
ততক্ষণে টাটা। টাটা।